হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আলমবাজারের পদ্মার ঘাট দেখেন, এখানে অনেক বালু খেকোরা বালু উঠায় রাখছে, যার জন্য এই নদী ভাঙ্গন বেশি হয়। খুবই সুন্দর ভিউ দেখেন, যদিও পদ্মার পাড় অনেক সুন্দর জায়গা। এখানে একটা জিনিস কি, মানে যে কোনো সময় বাতাস এত বেশি, অনেক বাতাস থাকে এখানে, মন প্রাণ একদম জুড়ায় যায়। দেখেন একদম নদীর কিনারে এসে পড়ছি প্রায়। রাস্তা কিন্তু নতুন, মাঝে মধ্যে কাদাও আছে। এই দেখেন রাস্তা নতুন তৈরি হচ্ছে, যখন তৈরি হয়ে যাবে তখন এদিক দিয়ে অনেক গাড়ি, মোটরসাইকেল। দেখেন ভিউটা কিন্তু অনেক সুন্দর। লোকজন একদম নাই বললেই চলে এখন, কারণ কি আমরা পিছনে রেখে আসছি যে জায়গা, রাস্তা অনেক মানে অনেকখানি মনে করেন কাদা, তারপর ভাঙ্গা, একদম নতুন রাস্তা তৈরি হচ্ছে। এটা পাশে খেত, একটু একটু পানি আসছে। আমার সফর সঙ্গী হিসেবে আসছেন পপুলার কোম্পানির নজরুল ভাই। এই যে দেখেন, ওই যে নজরুল ভাই, যে নাকি আজকে আমাকে গান শোনাবে, এর জন্য আসা। নজরুল ভাই কেমন আছেন? একটু হাঁটতে কষ্ট হয়ে যাইতেছে নাকি?
আলহামদুলিল্লাহ। না না, অসুবিধা নাই।
আসেন আস্তে আস্তে। এই উনি হচ্ছে আমাদের নজরুল ভাই, পপুলার কোম্পানিতে আছে, ফার্মাসিউটিক্যালস। খুবই ভালো মনের মানুষ। আমরা আজকে দুজন আসছি, একদম বড় ভাই যদিও বলা চলে না, বন্ধুর মতো। হ্যাঁ, আমরা নদীর পাড়ের দিকে এগোচ্ছি। হ্যাঁ, দৃশ্যটা কিন্তু অনেকই সুন্দর। দেখেন আপনি ভিউটা দেখে বুঝতে পারবেন, অনেক সুন্দর। রাস্তার নতুন কাজ চলছে এখানে, দেখেন অতিরিক্ত বাতাস, আশেপাশে বাড়িঘর আছে।
খুব সুন্দর বাতাস,
খুবই সুন্দর বাতাস,
এইদিকে মানুষের ফ্যানের প্রয়োজন নাই, ফ্যানের প্রয়োজন নাই।
মন প্রাণ একদম জোড়ায় যায়। দেখেন এখানে কিন্তু একদম মাঠের মতো, সম্ভবত এখানে বালি রাখা হয়। এই দেখেন বিশাল বড় মাঠ।
এদিক নিরিবিলিও আছে।
নদীর কিনারটা কিন্তু মনে করেন মাটি ফালানো হয়েছে যাতে পানি এদিক থেকে এদিকে না আসতে পারে। আমরা নদীর পাড়ের একদম কাছাকাছি, আশেপাশে কিন্তু বাড়িঘরও আছে। কিন্তু এরা কিভাবে থাকে, আমি তো আমার কাছে বাড়ি থাকলে আতঙ্কের মধ্যে থাকতাম, কোন সময় নদী ভাঙনের কারণে বিলীন হয়ে যায় জায়গা। কারণ আমার অভিজ্ঞতা এরকম আছে, আমার মামা বাড়ি 3-4 ভাঙা দিছে, এই নদীর পাড়ে ছিল।